সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে আমাদের ঈশ্বর তিনি করুণাময় এবং ক্ষমা দানকারী ঈশ্বর, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, আরেকটিবার অনুরোধ, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। দানিয়েল তার নয় অধ্যায় নয় পদ। করুণা ও ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের, কারণ আমরা তাহার বিদ্রোহী হইয়াছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের করুণাময় পিতা, ক্ষমা দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিয়ে আরেকটি বার এই সুন্দর সময় দিয়েছো এবং তোমার তোমার মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছো পিতাগো, তাই তোমাকে ধন্যবাদ দিই। এই সময় প্রভু গো, এই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের প্রত্যেকের জীবনে তুমি কথা বলো এবং তোমার পথ সকল জানতে তুমি সাহায্য করো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন যে করুণা ও ক্ষমা আমাদের পিতা ঈশ্বরের, কারণ আমরা তাহার বিদ্রোহী হইয়াছি। কিন্তু আমরা যদি শুরুতে আমরা এইভাবে বলি যে আমরা তাহার বিদ্রোহী হইয়াছি, করুণা ও ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের, আমেন। অর্থাৎ আমরা ঈশ্বরের বিদ্রোহী হওয়া সত্ত্বেও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে করুণা করেন, আমাদেরকে ক্ষমা প্রদান করেন ঈশ্বর, হালেলুয়া। সেই বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা তার বিদ্রোহী আমরা হই বেশিরভাগ সময়, তবুও তিনি আমাদেরকে করুণা করেন এবং ক্ষমা আমাদেরকে করার পথ তিনি আমাদেরকে তৈরি, আমাদের জীবনে তিনি দেন সেই ক্ষমা এবং সেই করুণা এবং ক্ষমা। আমরা দেখি যে তিনি তার দয়া দেন এবং ক্ষমা আমাদেরকে দেন। বাকি আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন গীতসংহিতা বাষট্টি অধ্যায় বারো পদ, আর হে প্রভু দয়া তোমার, কারণ তুমি প্রত্যেককে তাহার কর্মানুরূপ ফল দিয়ে থাকো, আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করেন এবং সেই দয়া বলছে যে পিতা ঈশ্বর থেকেই আমাদের জীবনে আমরা পেয়ে থাকি। কারণ বাক্যে বলে যে হে প্রভু দয়া তোমার, অর্থাৎ যে দয়া আমরা পিতার থেকে পাই সেই দয়া আসলে পিতা থেকেই আমরা আমাদের জীবনে লাভ করি। তাই বলছে তুমি প্রত্যেকে তাহার কর্মানুরূপ ফল দিয়া থাকো এবং আমাদের প্রত্যেকের যে কর্ম সেই অনুরূপ কিন্তু তিনি আমাদেরকে দয়া আমাদেরকে করেন।
জিরমিয় আমরা যদি দেখি, জিরমিয় চোদ্দ অধ্যায় সাত পদে পিতা ঈশ্বর বলেন যে যদ্যপি আমাদের অপরাধ সকল আমাদের বিপক্ষে সাক্ষ্য দিতেছে, আমাদের বিপক্ষে সাক্ষ্য দিতেছে, তথাপি হে সদাপ্রভু তুমি আপন নামের অনুরোধে কার্য করো। আমরা তো নানা প্রকারে বিপদগামী হইয়াছি, আমরা তোমারই বিরুদ্ধে পাপ করিয়াছি। আমেন। অর্থাৎ পিতা তিনি আমাদেরকে বলেন যে যদ্যপি আমরা আমাদের অপরাধ সকল আমাদের বিপক্ষে সাক্ষ্য দিচ্ছে, অর্থাৎ আমরা যে অপরাধ আমরা করি সেই অপরাধই আমাদেরকে সাক্ষ্য দেয় যে আমরা বিভিন্নভাবে হ্যাঁ অপরাধ আমরা করে থাকি, কিন্তু তথাপি বলছে সদাপ্রভু তুমি আপন নামের অনুরোধে কার্য করো, তোমার যে নাম সেই নামের অনুরোধে তুমি আমাদেরকে দয়া করো। আমরা যদি দেখি যে আমাদের ঈশ্বর তার নাম কি কি হতে পারে, এই মুহূর্তে আমরা যদি দেখি ঈশ্বরের বাক্য মধ্য দিয়ে বিদেশ্বর তিনি বলছেন যে করুণা এবং ক্ষমা প্রভু ঈশ্বরের, অর্থাৎ ঈশ্বর তিনি করুণাকারী ঈশ্বর, তাহার নাম করুণাকারী ঈশ্বর এবং ক্ষমা দানকারী ঈশ্বর তাহার নাম, অর্থাৎ তিনি আমাদেরকে করুণা এবং ক্ষমা আমাদের দান করেন, সেই নামের অনুরোধে আমাদের জীবনে কার্য করো। বলছে আমরা তো আমরা তো নানা প্রকারে বিপদগামী হয়েছিলাম হয়েছি এবং আমরা তোমার বিরুদ্ধে পাপ করেছি, কিন্তু তবুও তোমার ক্ষমা তোমার করুণা আমাদের জীবনে, হ্যাঁ তুমি সেই করুণা এবং ক্ষমার মধ্য দিয়ে আমাদের জীবনে কার্য করো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সেই দয়া আমাদেরকে তবুও তিনি আমাদেরকে দিয়ে থাকেন। যোনা তার চার অধ্যায় দুই পদে পিতা ঈশ্বর তিনি কি বলেন? যোনা চার অধ্যায় দুই পদে পিতা ঈশ্বর বলেন যে তিনি সদাপ্রভুর কাছে প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু বিনতি করি, আমি স্বদেশে থাকিতে কি ইহাই বলি নাই? সেই জন্য ত্বরা করিয়া তর্শীশে পলাইতে গিয়াছিলাম। কেননা আমি জানিতাম তুমি কৃপাময় ও স্নেহশীল ঈশ্বর, ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অমঙ্গলের বিষয়ে অনুশোচনাকারী। আমেন। অর্থাৎ যোনা বিষয় আমরা যদি দেখি, যোনা সদাপ্রভুর কাছে প্রার্থনা তিনি করলেন যে সদাপ্রভু বিনতি করি আমি স্বদেশে থাকিতে ইহাই বলি নাই যে সেই জন্য ত্বরা করিয়া তর্শীশে পলাইতে গিয়েছিলাম। কেন পিতা ঈশ্বর জোনা পিতা ঈশ্বরকে বলেন যে আমি তর্শীশে যাইছিলাম। বলছে যে কেননা আমি জানিতাম যে তুমি কৃপাময় এবং স্নেহশীল ঈশ্বর। পিতা ঈশ্বর তিনি কৃপাময় এবং স্নেহশীল ঈশ্বর, তিনি দয়া করেন এবং সেই জন্য পিতা ঈশ্বর পিতা ঈশ্বর ক্রোধে ধীর এবং দয়াতে মহান এবং মঙ্গলে অনুশোচনাকারী। সেই জন্য জোনা বলছেন যে তিনি তর্শীশে গিয়েছিলেন। পিতা ঈশ্বর জোনাকে বলেছিলেন যে তুমি নিনবী শহরে তুমি যাবে, কিন্তু জোনা নিনবী শহরে না গিয়ে তিনি তর্শীশে পলায় পালানোর চেষ্টা তিনি করেছিলেন। কেন? কারণ নিনবীতে যারা থাকতেন তারা ঈশ্বর বিরুদ্ধ ছিলেন, কিন্তু সেই ঈশ্বর বিরুদ্ধ থাকা সত্ত্বেও থাকা সত্ত্বেও পিতা ঈশ্বর সেই নিনবী শহরকে তিনি দয়া তিনি করতে চাইছিলেন। তিনি সেই নিনবী শহরকে তিনি মঙ্গল তিনি করতে চাইছিলেন। সেই জন্য তিনি জোনার মধ্য দিয়ে বার্তা পাঠানোর চেষ্টা করছিলেন, কিন্তু জোনা তিনি জানেন যে পিতা ঈশ্বর সেই জাতিকেও তিনি দয়া করবেন এবং স্নেহ স্নেহ করবেন, ক্রোধে তিনি থাক ধীর থাকবেন এবং মঙ্গল তিনি চেষ্টা করবেন। সেই জন্য জোনা তিনি তর্শীশে পলায় যাইতেছিলেন, কিন্তু পিতা ঈশ্বর সেই জোনাকে তর্শীশে না গিয়ে সেই নিনবীতেই তিনি আবার পৌঁছে দেন। এবং সেই জন্যই জোনা পিতা ঈশ্বরকে আরেকবার তিনি বললেন যে আমি তর্শীশে পলাইতে গিয়েছিলাম কারণ তুমি কৃপাময় এবং স্নেহশীল ঈশ্বর, ক্রোধে ধীর এবং দয়াতে মহান এবং মঙ্গলকারী ঈশ্বর। হালেলুয়া, মঙ্গলকারী ঈশ্বর। এবং আমরা যদি দেখি ইফিষীয় এক অধ্যায় ছয় থেকে আট পদ, সেই অনুগ্রহ তিনি আমাদিগকে সেই প্রিয়তমে অনু অনুগৃহীত করিয়াছেন, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি। ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে, যাহা তিনি সমস্ত জ্ঞানে বুদ্ধিতে আমাদের প্রতি উপচিয়া পড়িতে দিয়েছেন। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি যে অনুগ্রহ আমাদের দিয়েছেন, তাহার রক্ত দ্বারা প্রকৃত মুক্তি আমাদের জীবনে দেন এবং আমাদের অপরাধ সকল মোচন আমাদেরকে করেন তাহার অনুগ্রহ ধন অনুসারে, দয়ার মধ্য দিয়ে এবং করুণার মধ্য দিয়ে, এবং তিনি সমস্ত জ্ঞান বুদ্ধিতে আমাদের প্রতি তিনি উপচিয়ে তিনি পড়েছেন, যাতে আমরা ঈশ্বর থেকে মুক্তি, করুণা এবং ক্ষমা আমরা পাই। তাই আসুন সেই করুণা এবং ক্ষমাকারী ঈশ্বরের কাছে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।